আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে যাব দিদির বাড়ি, তাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আমরা। আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজন মিলেই যাব আমার দিদির বাড়ি আজকে। শুধু দিদির বাড়ি বলাটা ভুল হবে, ফুপুর বাড়িও বটে, কারণ আগে ফুপুর বাড়ি তারপর দিদির বাড়ি। মানে আমার ফুপুর ছেলের সঙ্গে আমার দিদির বিয়ে হয়েছে, সেই অনুযায়ী আমার ওটা আগে ফুপুর বাড়ি তারপর দিদির বাড়ি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। তো দুদিন খুব বৃষ্টি হয়েছে, তার জন্য মাঠ পুরো পানি আর পানি চারিদিকে। দৃশ্যটা বেশ দেখতে ভালোই লাগছে, তাই না? খুব সুন্দর। কিছুদিন পর শুধু মানে চাষ হয়ে যাওয়ার পর সবুজ আর সবুজ হয়ে যাবে পুরো মাঠ। তো চলো দিদির বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। তো দিদির বাড়ি এসে আমি দিদিকে বলছি আমার হাতটা ভালো করে ধুয়ে দে, কারণ ওর সঙ্গে একটু মজা করি আমি বেশি, তাই ওর সঙ্গে মজা করছিলাম। তো তারপর সিঙ্গারা, নিমকি আর মিষ্টি দিয়েছিল আমাদেরকে খেতে, তাই সেটাই আমরা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো খেয়ে নিই, খেতে খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি যখনই শ্বশুরবাড়ি থেকে আসি তখনই আমার দিদিকে দেখা করতে যাই একবার। কোনো কোনো সময় ও আসে দেখা করতে মাদের বাড়িতে, কিন্তু এখন ও আসতে পারবে না। এখন আমার ভাইয়ের মানে আমার জামাইবাবুর কাজ আছে, তার জন্য ও আসতে পারবে না। দিদি তো আর একা আসতে পারে না, তার জন্য ও বললো তোরাই আয় এবারে দেখা করতে, আমি পরে যাব। তো তার জন্য আমরাই গিয়েছিলাম ওদের বাড়ি দেখা করতে। তো বিকেলের দিকে গিয়েছিলাম, কিন্তু তারপর আবার আসবার সময় আবার বৃষ্টি নেমে গিয়েছিলো। তো তার জন্য আমরা বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি চলেই এসেছিলাম ওদের বাড়ি থেকে, বেশিক্ষণ বসিনি। মানে চারটের সময় করে গিয়েছিলাম আর সাড়ে পাঁচটা ছটার সময় চলে এসেছিলাম। আর ওইদিকে আমার ফুপু বসে আছে, আর আমার ফুফাতো ভাইয়ের মানে ছোটো ভাইয়ের যে মেয়ে সে আছে। তো ওরা আমার মেয়ের সঙ্গে খেলা করছে। আর আমার মেয়ে এমনি ছোটো বাচ্চা দেখলে খুব ভালোবাসে, ও ছোটোদের সঙ্গে খেলা করতে খুব মজা পায়, ওদেরকে ধরতে চায়, ওদের সঙ্গে খেলা করতে চায়, ও খুব খুশি হয় তখন। তো ওই করছিলো, ওরা দুজন খেলা করছিলো আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছিলাম। তো তারপর কিছুক্ষণ পর ওদের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।